হুজুর খাজা গরিব নওয়াজ, ছোট্ট শাহজাদা, শাহজাদা সৈয়দ হুসামউদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা, ছোট বাবা বাবার সাথে মসজিদে যাচ্ছেন। আমার খাজা গরিব নওয়াজ, যে খাজা গরিব নওয়াজের কোনো তুলনা, আরো জন কোনো তুলনা। খাজা উসমানকে রাজ দুলারে, খাজা উসমানকে রাজ দুলারে, দল वालों के तो दल वालो हो, बादशाह के तुम हो बादशाह, सुल्तान के तुम सुल्तान हो, बादशाह के तुम हो बादशाह, सुल्तान के तुम सुल। খাজা গরিব নওয়াজ ছোট্ট শাহজাদা হুসামউদ্দিন চিশতিকে নিয়ে মসজিদে যাচ্ছেন। মসজিদের বারান্দায় লাশ আসলো, কফিন আসলো, মাইয়াত আসলো। আপনাদের এই চরণদ্বীপে মানুষ মারা যায়নি, বছর অজ্ঞ যায় না, হ্যাঁ বেশি গেলে তো সুবিধে। কেন মাসের মধ্যে দশ পনেরো জন গাই বলি কর। হায়াতের কোনো গ্যারান্টি বলেন না দোস্ত, কোনো গ্যারান্টি? আনন্দ ভ্রমণ আগামী পহেলা মার্চ আমরা কক্সবাজার আনন্দ ভ্রমণে যাব। ব্যানার আমার বদ্দা উজ্জ্বল, আমার বদ্দা তোফায়েল, সুন্দর ছবি দিয়ে মাশাআল্লাহ, যে চুলের কাটিং মাশাআল্লাহ, এত সুন্দর চুল, কি সুন্দর চুল, চুল বাতাস মারে, কর্ণফুলী দৈর্ঘ্যে বাতাস দিলে যেরকম লড়ে এরকম দিয়ে সুন্দর ব্যানার টাঙিয়েছে। ফিস নয়শো সাতাত্তর টাকা, তিন বেলা খাবার দুই বেলা টিফিন। কক্সবাজার যাবে, সবকিছু রেডি, গাড়িতে উঠবে, গাড়িও ছেড়ে দিয়েছে। কালুরঘাট পর্যন্ত যাওয়ার পরে আমার দোস্তের খারাপ লাগছে, আমার দোস্ত বলছে তোমরা চলে যাও, আমার একটু খারাপ লাগে, আমি মনে হয় যেতে পারবো না। দোস্তকে বোয়ালখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেছে। ডাক্তার বলছে পরিস্থিতি বড় খারাপ, চিটাগাং মেডিকেল কলেজ হসপিটালে ট্রান্সফার করেছে। ডাক্তার বলছেন তাকে বাঁচানো যাবে না, স্ট্রোক করেছে, মারা গিয়েছে। বন্ধুরা, জগতের বন্ধুরা চলে গেছে কক্সবাজারে, আমার বন্ধু উজ্জ্বল চলে গেছেন কবরে। দোস্ত, এটার নাম জীবন, এটাই বাস্তবতা। আপনার জন্য কেউ থেমে থাকবে না। আপনার নিঃশ্বাস যখন বন্ধ হয়ে যাবে, দোস্তরে, এই নাক দিয়ে আল্লাহ দুটো ছিদ্র দিয়েছে, এই ছিদ্র দিয়ে যখন নিঃশ্বাসটা বের করেছেন, আল্লাহ যদি বলে আজরাইল এই নিঃশ্বাস আর ঢুকবে না, আপনি কোটি টাকার মালিক, আপনার পিছনে কোটি কোটি মানুষ আছে, আপনি যথেষ্ট। নারে তাকবীর। শায়ে চরণদ্বীপ বিষয়ে আছে। সাধারণ কোন ওলিউল্লাহর মাজার মনে করলে ভুল করবেন। ইনার চেহারা সকলে গৌসুল আজম।
কোন জমিনে আছেন টের পাচ্ছেন না, কোন জমিনে আছেন টের পাচ্ছেন না, শাকলে বলছেন আছে। আমি ওদিকে যাচ্ছি না। আমার খাজা গরিব নওয়াজের আওলাদ হুসামউদ্দিন চিশতি যখন বাড়ি দিয়েছে, লাঠিটা কার বলেন না? ওমাইয়ু আজিম শাআইর আল্লাহ, আল্লাহর ওলিদের সাথে যদি যা লাগে তা গুরুত্বপূর্ণ হয়ে যায়, আল্লাহর নিদর্শন হয়ে যায়। খাজা গরিব নওয়াজের লাঠি লাগাতে মরা মানুষ জিন্দা হয়ে খাজা গরিব নওয়াজের জামাতে শামিল হয়ে গেছে। আচ্ছা, এমন কোন দুর্ঘটনা যদি আমাদের সমাজে ঘটে, যারে আপনি একটু পরে জানাজা দিবেন, সে যদি নতুন কাপড় পরে আমার পাশে আপনার পাশে দাঁড়ায়, নামাজ আর থাকবে? কোথায় যাবেন? আব্বা জানে তারপর একটা মারছে, গোসবাকে হাঁটে আর কবরস্থানে মানুষের বলে আমার দল বাড়ি কর, সুবহানাল্লাহ পড়ে সব উঠে গেছে। আব্বা এই কবরস্থানে সব উঠে গেছে, আমার কাছে আসলে গোটা জগতের সব তুলে দিব। পারে কি পারে না? আরো জোরে। আরে আসে কিরা আশকের জোরে অঘটন ঘটাইতে পারে, আসে কিরা আশকের জোরে অঘটন ঘটাইতে পারে। আরে নারী মানুষ পুরুষ করে বাগদাদের মাজার, সুবহানাল্লাহ পড়ে। এটা আশকের ব্যাপার। খাজা গরিব নামাজ শেষ করে, হুসাম আমার লাশ কই? আব্বা আমি লাশটা বুঝি না, বাড়ি দিছি, এতে আপনার পিছনে চলে গেছে। সুবহানাল্লাহ। ওই ক্ষমতা আল্লাহর ওলিদেরকে কে দিয়েছেন? আরো জোরে কে দিয়েছেন? যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা। বুঝে আর না বুঝে হুসামউদ্দিন চিশতি বলছে উঠে যাও। হুসামের খেয়াল ছিল এই মানুষটা উঠে নামাজ পড়বে। আমার আল্লাহর নবী বুখারী শরীফের হাদিসে বলেছেন, ওয়া ইনসান আলী লা উতিয়ান্নাহু, আমার এই বন্ধুরা কিছু চাইলে আমি না দিয়ে পারি না, দিয়ে দেই। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি একটি কথা না বললে এই পাগলারা ঠান্ডা হবে না, এটা বলবো, বাবা জান আছেন। তাহলে আমার মূল কথা হলো ওলিউল্লাহর সাথে যেটা লাগছে ওটাই দামি হয়ে গেছে, ঠিক না? অলিউল্লাহর সাথে যেটা লাগছে ওটা কি হয়ে গেছে? আর তো জোরে বলেন না, দামি হয়ে গেছে। আর মাওলা এক নজরে হেরে যারে দিলের পর্দা যায় তার ছিঁড়ে, মুর্দা কলব জিন্দা করে নয়ন ইশারা, আহে মুর্দা কলব জিন্দা করে নয়ন ইশারায়, মুর্দা কলব জিন্দা করে নয়ন ইশারায়, ভান্ডারে ভান্ডারে কুদরত দেখবি যদি আয়, আজব শানে খেলে আমার।
জোরে বলি মারহাবা। আমি বলতে চাচ্ছিলাম, আল্লাহর ওলিদের সাথে যা লাগে ওটার বরকত বৃদ্ধি করে দেন কে? আরো জোরে, আরো জোরে। ওসিউর রহমান আমাদের সমাজে অনেক আছে, মরে গেছে, খবরও নাই। কি গো ওসিউর রহমান বাবা, আপনার নামাজে সবাই তসলিম করে সালাম করে বলে আমি তো গৌসুল আজম মাইজভান্ডারির সাথে লেগে গেছি। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। এজন্য শাহ চরণদ্বীপীকে বিশ্ব মানচিত্র চিনে, দোস্ত কই যাও, কোথায় যাও, কার পিছনে যাও, কোনো ফায়দা হবে না, টনটনা টনটন। আসো শাহ চরণদ্বীপীর কদমে, আসো গৌসুল আজম মাইজভান্ডারির কদমে, গৌসুল আজম মাইজভান্ডারির কদমে, খাজা গরিব নওয়াজের কদমে, গৌসে পাক জিলানির কদমে, তুমিও মস্ত বড় আল্লাহর ওলি হয়ে যাবে। জোরে বলো। আমার কথা ছিল ওয়া ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আমরা যদি আল্লাহর নিদর্শনগুলোকে ইজ্জত করি, শাহে চরণদ্বীপের আওলাদরা যাচ্ছে, আমরা একটু সম্মান দিলাম, আল্লাহ বলে এটাই আমার নিদর্শন, এগুলাই আমার নিদর্শন, এদেরকে সম্মান দিলে কলবের মধ্যে তাকওয়া বৃদ্ধি করে দেব। তাকওয়া বৃদ্ধি হলে কি হয়? মানুষ আল্লাহওয়ালা হয়, মানুষ আল্লাহর বন্ধু হয়। আর কতদিন দোকানদারি করবেন, আল্লাহর বন্ধু হওয়ার ইচ্ছা নাই? আরো জোরে বলেন না। আল্লাহ চাইলে বানাতে পারে না? এ গৌসুল আজম মাইজভান্ডার তরিকা এটা আটটে বসতে ভয়েস দিয়ে বরকত দেয়, সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই গৌসুল আজম মাইজভান্ডারের এই মোহাব্বত, শাহ চরণদ্বীপের মোহাব্বত, হুজুর খাজা গরিব নওয়াজের মোহাব্বত তথা সকল আউলিয়া কিরামের মোহাব্বত অন্তরে ধারণ করে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক। যারা শাহ চরণদ্বীপী খাজা গরিব নওয়াজকে মোহাব্বত করে, বলছিলাম তারা মাফে কম দিতে পারে, মজুদদারি করতে পারে, মানুষের ক্ষতি করতে পারে, মনে কষ্ট দিতে পারে। আল্লাহ পাক এই কাজগুলো থেকে আমাদেরকে হেফাজত করুক, আমিন।